বিসমিল্লাহির রহমানির রহিম। বাণিজ্যিকভাবে যে সকল মৎস্য চাষী মাছ চাষ করছেন তাদের প্রথম প্রশ্নটাই আছে কোন ফিডটা খাওয়াবেন। যারা মিশ্র চাষ করে থাকেন, বাণিজ্যিকভাবে দীর্ঘ পরিসরে মাছ চাষ করতে চাচ্ছেন, তাদের প্রথম প্রশ্নই আসে যে কিভাবে গুণগত মানসম্মত কোন ফিডটা খাওয়ালে বেটার একটা সলিউশন পাওয়া যাবে, কারণ বাজারে অনেক ফিডের সমারোহ। ঠিক আজকে এই সকল প্রশ্ন যে কোন ফিডটা গুণগত মানসম্মত, কোন ফিডটা খাওয়ালে আপনি একটা বেটার সলিউশন পাবেন। তাহলে টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ যে সকল ফিডগুলা করছে, মাইশা ভাসমান দুই মিলি, তিন মিলি এবং চার মিলি ভাসমান করে থাকে। তাহলে সেক্ষেত্রে আপনার পুকুরে যদি মিশ্র চাষ হয়ে থাকে, সেই মাছকে যদি পাঙ্গাস, তেলাপিয়া, রুই, কাতল, ব্রিগেড এ ধরনের মাছ থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে T M Agro and Fisheries support দিচ্ছে দুই ধরনের ফিডই। কারণ এখানে বিশেষ একটা তথ্য আপনাদের মাথায় রাখতে হবে যে পাঙ্গাস, তেলাপিয়া উপরের স্তরে খাবার খায়, আর যারা দেখাচ্ছে ব্রিগেড, মিগেল, সিলভার কাপ, রুই এগুলা মধ্যস্তর, তলদেশ, বিভিন্ন স্তরে খাবার এরা সংমিশ্রিত ভাবে খায়। তাহলে সেক্ষেত্রে এখানে আপনি বাণিজ্যিকভাবে যে মাছ চাষ করবেন, এখানে সকাল বিকাল করে আপনি ভাসমান ডুবন্ত খাবারটা ব্যবহার করতে পারেন। তাহলে T M Agro and Fisheries Maisha natural fish feed দুই মিলি, তিন মিলি এবং চার মিলি ভাসমান করে থাকে এবং মাইশা ন্যাচারাল ডুবন্ত ফিডটাও করে থাকে। একটা বিশ কেজির বস্তা ভাসমানটা, আর ডুবন্তটা হচ্ছে পঁচিশ কেজির বস্তা। আপনার হচ্ছে দুই মিলি যে ফিড সেটাতে থাকবে হচ্ছে ছাব্বিশ পার্সেন্ট প্রোটিন এবং তিন মিলি যে ফিডটা সেটাতে পাবেন চব্বিশ প্লাস প্রোটিন এবং চার মিলি যে খাবারটা সেটাতে পাবেন হচ্ছে বাইশ প্লাস প্রোটিন। দেখেন আমার কাছে দুই মিলি একটা খাবার আছে, দুই মিলি খাবারের আমি একটু ইয়েটা দেখাই। আমার কাছে দুই মিলি খাবারের একটা স্যাম্পল আমি আপনাকে দেখাচ্ছি। এটা Maisha natural fish feed two milli ভাসমান। এটার স্মেলটা খুবই চমৎকার, ফিনিশিংও খুব সুন্দর। যারা স্টার্টার লেভেলটা কমপ্লিট করেছে তাদের জন্য এই ফিডটা। মাছটা দেখাচ্ছে যে দেড়শো লাইনে আছে, সেই মাছগুলোকে আপনি দুই মিলি খাবার খাওয়াতে পারবেন অনায়াসে। তারপরে দেখা যাচ্ছে যে মাছটা গ্রোয়ার সাইজে চলে গেছে, গ্রোয়ার সাইজের পরের সাইজে চলে গেছে, তাহলে সেক্ষেত্রে আপনি তিন মিলি চার মিলি এভারেজ খাবারে যেটা খাওয়াতে পারবেন। এটা আমরা ফিনিশার হিসেবেও ব্যবহার করে থাকি। এটা চার মিলি খাবার, চার মিলি খাবার এটা ফিনিশার পর্যায়ে ব্যবহার করতে পারবেন। এটা আপনার বাইশ প্লাস প্রোটিন দিয়ে তৈরি আমাদের এই খাবারটা। এর পাশাপাশি অনেকেই দেখাচ্ছে ভাসমান, ভাসমানের কস্টিংটা বেশি পড়ে যায়, তাহলে সেক্ষেত্রে আমি আপনাদেরকে সলিউশন দিব। এর সাথে যদি ডোবাটা রাখেন, আমাদের টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ পঁচিশ কেজির বস্তা মাইশা ন্যাচারাল ডুবন্ত ফিশ করে থাকে। এটা চব্বিশ পার্সেন্ট প্লাস প্রোটিন দ্বারা সমন্বিত এই ফিডটা আপনার এগারোশো নব্বই টাকা বস্তা পাবেন এবং নুন ন্যাচারাল তেইশ পার্সেন্ট প্রোটিনও আছে। আপনি সকাল বিকাল করে যদি ভাসমান এবং ডুবন্ত সংমিশ্রণ করতে পারেন, তাইলে আল্লাহর রহমতে এখান থেকে ভালো একটা রেজাল্ট পাবেন। আর আমাদের এই ফিডগুলো একদমই প্রাকৃতিক উপায়ে তৈরি, একদমই কোনো ধরনের অ্যান্টিবায়োটিক প্রোডাক্ট দেওয়া নাই, পর্যাপ্ত পরিমাণে প্রোবায়োটিক্স ব্যবহার করা আছে, মাল্টিভিটামিনের সংমিশ্রণে এই ফিডটা তৈরি। এই ফিডটা ব্যবহারের ফলে আপনার মাছটা গুণগত মান বৃদ্ধি পাবে এবং মাছটা দ্রুত গতিতে ওজন বৃদ্ধি পাবে এবং পুকুরের ভারসাম্যটা বজায় রাখবে। আমাদের ফিডটা সংরক্ষিত তিন থেকে সাড়ে তিন মাস পর্যন্ত আপনি সংরক্ষণ করতে পারবেন। এবং আপনারা যারা এই ফিডটা নিতে চাচ্ছেন, পুরো বাংলাদেশ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। এই ফিড সম্পর্কিত এবং আপনার প্রজেক্ট সম্পর্কিত কোনো যদি তথ্য জানার থেকে থাকে তাহলে অবশ্যই ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।